রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের একটা বিশেষ দিন, তো তোমরা তো বুঝতেই পারছো কি দিন। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে সবটা শেয়ার করব কি হবে না হবে। তো এটা আজকে ভুল বললাম, তো এই ভিডিওটা তোমরা যেটা দেখছো এটা আগের দিন রাতের বেলায়, মানে কেশব সোনার অন্নপ্রাশনের আগের দিন রাতের বেলায়। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু জোগাড় করার রয়েছে, কারণ সকালে খুব একটা সময় হবে না বলে সেই জন্য আগের দিন ফুল সবজি যেগুলো বাজার হবে সেগুলো করে রাখা হয়েছে। আর চলো তোমাদেরকে পুচকেদের একটু দেখিয়ে দিই। এই যে পুচকেরা এখন তো রয়েছে মামার বাড়ি, তোমরা তো বুঝতেই পারছো দেখে। তো এই যে দেখো বাবুরা এখন বসে রয়েছে। রাতের বেলা এই ভিডিওটা আমি করছিলাম। আর এই দেখো একটা নতুন সঙ্গী হয়েছে ওদের, দেখতেই পাইলে এই মাছটা, এটা কেশব সোনার মামার। তো ওদের কাছে খেলার জন্য এখানে রেখে দেয়। এই লাইটিংটা কিন্তু লাইট জ্বলছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু লাইটিংটা খুব সুন্দর লাইট জ্বলে। আর ওই যে উপরের যে এগুলো দেখতে পাচ্ছ ওগুলো খুব ভালো লাগে দেখতে। তো বাবুদেরকে দেখো দাদু দিয়েছে চকলেট, আর মামার বাড়ি কথাই রয়েছে, মামার বাড়ি বাড়ি মজা কিলচর নাই। তো বাবুরা কিন্তু খুব মজা করে, আনন্দ পায় মামার বাড়ি কয়েকদিনের জন্য আসলে। কাছাকাছি থাকে কিন্তু তার সত্ত্বেও কোনো মানে খুব মানে মানে যাওয়া আসা হয় টুকটাক। তো এই যে দেখো, তারপর দেখো সকাল সকাল ওয়েদারটা কিন্তু খুব ভালোই ছিল। তো মেঘ একটা খুব ছিল না, রোদ্দুর হয়েছে সুন্দর। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, একটু ভাবলাম আর সকালের মানে ওয়েদারটা এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর এখানে দেখো আমার পুচুরা এখনও ঠ্যাং তুলে ঘুমাচ্ছে, কারণ ওদেরকে তোলা হয়নি। আর এখানে দেখো সবজি যেগুলো তো আগের দিন মানে দেখালাম রাত্রেবেলা, সেগুলোই রয়েছে। আর জোগাড় কিছু, আর ফুলগুলো আগে থেকে সব আগে থেকেই টেনে রেখেছিলাম, কারণ বললাম সকালবেলা টাইম হবে না। তো এই দেখো আমার পুচু ঘুমোচ্ছে, আর পুচুদেরকে এবার তুলে নেব। পাপা পাপা উঠে পড়ো, আজকে কে ভাত খাবে? তো আজকে তোমরা কেশব সোনার মুখটা দেখলে বুঝতে পারবে কেশব সোনার মুখটা কেমন ছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর এই ভিডিওটা না আমি অন্নপ্রাশনের সোনাদের ভিডিওটা আমি দুটো পার্টে তোমাদেরকে দেবো। এটা ফার্স্ট পার্ট দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, সেই জন্য আমি তোমাদের দুটো পার্টে দিলাম, তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো আজকের কার ভাত, আর কে ভাতু ভাতু খাবে, তাড়াতাড়ি উঠে পড়ো সোনা, গুড মর্নিং, উঠে পড়ো পাপাই। তো আজকের তোমাদেরকে বলছিলাম এটা মুখটা তোমরা কেশব সোনা দেখো, দেখলে বুঝতে পারবে কেন কি বলছি। তো ভিডিওটা আমি নিজের হাতে করেছি, আর সব আয়োজনও আমি নিজের হাতেই করেছি একা একা। তো ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগবে, তো তোমরা যাতে কেশব সোনার মানে সমস্ত জিনিস তোমাদের সাথে যেহেতু শেয়ার করি আমার গোপাল সোনাদের, তো তোমাদের যেটুকুনি আমি যেরকম পেরেছি তোমাদের জন্য তুলে ধরেছি ক্যামেরার সামনে। তোমরা অবশ্যই দেখো, আর দেখে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। তো বাবুদেরকে দেখো এখানে তুলে দিলাম, আর তোমরা কেশবের মুখটা দেখে কিছু বুঝতে পারছো?
আর এদিকে দেখো আমার রান্না বান্না এদিকে প্রায় মানে শুরুও হয়ে গেছে। ওখানে পাঁপড় ভেজে রেখে এসেছি, আর এখানে ভাজাটা চলছে। যেহেতু 5 রকম ভাজা দিতে হয় সেটা তো তোমরা জানো। আর ওখানে কি হচ্ছে চলো তোমাদের দেখাই। এই দেখো বাবুরা এখানে বসে রয়েছে, আর এখানে দেখো বাবুর মামা কিন্তু আজকের খুব হেল্প করেছে। মামা দাদু যেহেতু মামা বাড়িতে আসা হয়েছে, তো ওরা খুব হেল্প করেছে সব কিছু। আর এই যে এটা কি বলো তোমরা কেউ বলতে পারবে এটা কি? থালার মধ্যে এটা রেখেছি, এটা রান্নারই একটা জিনিস। তোমরা যদি কেউ এটা বুঝতে পারো এটা কি, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর তারপর দেখো কেশব সোনাদের জন্য একটা কি গিফট এলো, গিফটটা এনেছে কেশব সোনার দাদু। তো কী গিফট তোমরা কি গেস করতে পারছো? সে তোমাদেরকে দেখাই খুলে আস্তে আস্তে। তো আমি তো বাবুর কাছে একটা দিয়ে দিলাম। আর এই যে এখানে দেখো গিফট তো দেখাই যাচ্ছে যদিও, তো তোমাদেরকে বলি। আর এই যে দেখো টোপরটা দেখো কত কিউট, কেশববাবু টোপর পরবে। আর মুখটা শুধু দেখতে পাচ্ছ, আজকে তোমাদেরকে বলি কেশববাবুর মুখটা আজকের ফার্স্টে থেকেই লাজুক লাজুক, এত লাজুক লাজুক মুখ, মানে ওকে প্রথম থেকে ওকে আমি এরকম লাজুক কখনো দেখিনি। মানে হয় না একটা, মানে কি বলবো, কিছু হলে কেমন মুখটা লাজুক করে মুখের দিকে নিয়ে একটা হচ্ছে কি হালকা একটু ব্যাকা হাসি থাকে, ওর মুখটা ওই রকম সেম ছিল। আর তোমাদেরকে একটা জিনিস বলি, দেখো এই যে থালাটা দেখতে পাচ্ছ, এটা তো কাঁসার থালা, বাটি, গ্লাস, এগুলো হচ্ছে কি মামা থেকে দিতে হয় বাচ্চাদের ভাত খাওয়ানোর জন্য। তো আমাদের পুচকে সোনাদের যখন হয়েছিল অন্নপ্রাশন, তখন তো ওই ভিডিও আমার হয়তো দেওয়া রয়েছে, তোমরা দেখো, তখনও দিয়েছিল মামারা। তো এখন যেহেতু কেশব সোনা, তাই কেশব সোনাকে দেওয়া হলো। আর এইটা ছিল পিতলের হাঁড়ি, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর থালাটার কথা যেটা বলছিলাম, আমি কিন্তু আগের দিন একটা ভিডিও দেখছিলাম, এক মাতাজি তার গোপাল সোনাদের খেতে দিচ্ছিলো, এই থালাটা এরকম দেখাচ্ছিল। আর আমি ভাবিও না যে এই থালাটা বেশ সুন্দর, তো নতুন ডিজাইন কিংবা হয়তো আগেই রয়েছে, আমার কাছে এই থালাটা নেই। তারপর দেখলাম যে কেশব সোনার দাদু মানে আমার বাবা এনেছে, তো এনেছে ওই থালাটাই এনেছে। আর আমি কিন্তু কিছু বলিনি, তার সত্ত্বেও দেখি ওই জিনিসটা কেশব সোনা চাইছিল যে মা যখন চেয়েছে, চলো মা যখন আমাকে এই থালাটাই খেতে দেবে তো ওটাই নিয়ে যাই, তো ওটাই নিয়ে চলে এসছে। আর এই যে থালাটা, এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ পিতলের হাঁড়ি, এটা তো আমার ইচ্ছে আছে অনেক দিন থেকে যেমন হাঁড়ি বাসন সব মানে পিতলের রাখবো। তো আমার পিতলের হাঁড়ি ছিল না, তো আগের বারে যখন কুচুদের অন্নপ্রাশন ছিল তখন অ্যালুমিনিয়ামের হচ্ছে কি হাঁড়ি দিয়েছিল। আর এখন বাবাকে আমি বলিও নি যে পিতলের হাঁড়ি আনতে, শুধু বলেছিলাম ছোটো হাঁড়ি তো ছোট্টো মতো একটা হাঁড়ি লাগবে, কারণ বড় হাঁড়ি লাগবে না। তো বাবা দেখি পিতলের হাঁড়িটাই নিয়ে এসেছে। যেহেতু এই হাঁড়িতে হচ্ছে কি ওদেরকে পায়েস খেতে দিতে হয়, মানে অন্নপ্রাশন যে পায়েসটা খাবে সেটাই হাঁড়িতে, নতুন হাঁড়িতেই দিতে হয়। তো বাবা হাঁড়ি চামচ এগুলো সব এনেছে, তো আমাদের তো খুব পছন্দ হয়েছে। আর এদিকে আমি রান্না করছি, কারণ কেশব সোনার দিদুন এখানে ছিল না, কাজে গেছে, তো সবাই খুব ব্যস্ততার মধ্যেও তাও আর এখানে দেখো এত বৃষ্টি হচ্ছিলো, মানে জাস্ট ধারণার বাইরে, জাস্ট খুব বৃষ্টি, মানে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি এসেছে দুপুরবেলা। তো সেই সময় বাড়িতেও কেউ ছিল না। তো এদিকে আমি এক হাতে রান্নাবান্নাও করছি, এদিকে বাবুদের জন্য সব কিছু, আর কী কী রান্না করেছি কী হয়তো সেগুলো তোমাদের সবটাই দেখাবো, সেটা হয়তো আমার মনে হয় পরের ভিডিওতেই রয়েছে। তো এখানে দেখো তোমাদের কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে বা বলো তো? আর ভিজতেও তো ভালো লাগে, কিন্তু তারপর যে ঠান্ডাটা লাগে, শরীর খারাপ করে, ওটা আর ভালো লাগে না। তো এদিকে দেখো মোটামুটি আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে জিনিসপত্র প্রায় রেডি করা, প্রায় এখানে দেখো মিষ্টি, এখানে চাটনি, আর অনেক কিছুই রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাবুদের জিনিসগুলো আমি এদিকে রেডি করে রেখেছি। আর সকালে বাবুদেরকে একটা বিস্কিট দিয়েছিলাম, তো ওটা দেখানো হয়নি আমি, মানে তাড়াহুড়োর মধ্যে যেহেতু অনেকটা তাড়াহুড়ো ছিল। আর এই যে সাদা গোলাপি আসন দেখতে পাচ্ছ, এটা আগের দিন মেলা থেকে কিনেছিলাম বাবুদেরকে বসানোর জন্য, আর যাতে বসাতেও পারি তারও আলাদা রয়েছে, আর প্লেটে করে খাবার দেওয়ার জন্য। আর এই যে দেখো এই মাছটা, মানে এই কেশব সোনাদের এখন বন্ধু হয়েছে নতুন, তো একে তো ছাড়ছেই না, প্রথম <laughs> যখনই দেখছি ওকে নিয়ে বসে রয়েছে বাবুদের। তো এবার আমার এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে সোনাদের ভোগ দেওয়ার জন্য। আর এবার দেখতে পাচ্ছ কি করবে বলো তো, তোমরা তো ওকে বুঝতেই পারছো।
তো দেখো এখন সবাই টাওয়াল নিয়ে ভাই দাদা সবাই মিলে এখন বসে পড়ছে। আর এখানে দেখো সব আমি জোগাড় করে নিয়েছি, কি কি পরবে, এই যে ফুলের মালা, টোপর, এই যে বাবু পরবে পাঞ্জাবি, ফুল, আর সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আর এখানে দেখো পঞ্চামৃত দিয়ে আজকের ওকে স্নান করাবো, সেটাও আমি রেডি করে নিয়েছি। এদিকে তো বললাম, এদিকে দেখো পায়েসটাও হয়ে গেছিলো, মানে এবার সব কমপ্লিট, মানে পুরো রান্নাই কমপ্লিট হয়ে গেছিলো। এবার শুধু বাবুদের রেডি করার পালা। তো ওদের রেডি করলেই এখন পুরো রেডি হয়ে যাবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এবার শুধু ওর মামা গেছে এক জায়গায়, তো ওর মামা আসলেই ভাতটা খাইয়ে দেবে। তো চলো এবার স্নানটা তোমরা বাবুদের দর্শন করো। আর এই যে দেখো মুখটা তোমরা খালি দেখো, তোমরা তো কেশব সোনার ভিডিও যারা দেখো তার মধ্যে তোমরা দেখেই বুঝতে পারছো। এমনি সময় ওর মুখটা দেখো পুরো স্মাইল খোলা থাকে। আর আজকের দেখো ওর চোখটা একদম নিচের দিকে লাবানো, মানে চোখটা উপরে উঠছেই না। আর বাবুকে আজকের স্নান করাতে তো খুব ভালো লাগছে। আর এখানে দেখো কেমন স্নান করিয়ে চকচক করবে। তো আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে বাবুকে রেডি করাচ্ছিলাম। ফার্স্টেই বললাম বাড়িতে এখন কেউ নেই, তো আমি একাই রয়েছি, সবাই সবাই ব্যস্ত, মানে ওর জন্যই কেউ কোথাও গেছে কিংবা এটা কিনতে ওটা কিনতে কিংবা কাজে, তো সেইভাবে ব্যস্ত রয়েছে।
আমার জানো তো বাবুদের অন্নপ্রাশনটা তো অনেকটা মানে অনুষ্ঠান করতে চেয়েছিলাম বড়, তো সব কিছু ঠিকঠাকই ছিল। তো কী হলো, বাবু হয়তো চাইলো যে না আমার দরকার নেই এই অনুষ্ঠান করার, তো সেজন্য হলো না। তো এটা কিন্তু আমি দিলাম মধু, তেলের মতো, তোমরা হয়তো তেল ভেবো না, কারণ অরিজিনাল মধু এটা পুরো, তো সেটাই আনা হয়েছিল। তো যেটা বলছিলাম, তো অনুষ্ঠানটা আমি করতে চেয়েছিলাম, সব কিছু রেডিও হয়ে গেছিলো, আমি প্রায় মানে সব কিছু রেডি করা, যে আমি এরকম এরকম করবো, লিস্ট করা, মানে সব কিছুই রেডি করা। তো কি মনে হলো, তোমাদেরকে আমি বলেছিলাম যে বাবুর জন্য আমি একটা
গিফট কি ওই নিচ্ছে, আমি গিফট দেওয়ার কে বলো তো, গিফট আমি না, তো ওই নিচ্ছে একটা জিনিস, যেই কারণে বাবুর হচ্ছে কি অন্নপ্রাশনের অনুষ্ঠানটা আমি করছি না, একদম ঘরোয়াভাবে মানে বাড়িতে যেরকম হয় যেটুকুনি আয়োজন করার, মানে যার নিয়ম কানুন যা হয় সেটাই পালন করেছি, কিচ্ছু করিনি, কাউকে বলাও হয়নি সেইভাবে। তো সেই জিনিসটা খুব তাড়াতাড়ি আসবে, তো কী আসবে তোমাদেরকে তো আমি অবশ্যই দেখাবো। খুব মানে একটা হেভি জিনিস আর কি বাবুর, তো কী হবে সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমরা তো তোমাদেরকে দেখাবো তো কাদেরকে দেখাবো বলো। আর আমি দেখো কথা বলতে গেলে তোমরা দেখেছো আমি মানে কথা বলেই যাই বলেই যাই। আর এখানে দেখো পুরো দলাই মলাই করে স্নান করছে একজন, মানে আজকের পুরো বর সাজবে না, শুধু এবার বউ আসার অপেক্ষা। দেখি এবার কবে বউ আনে আমাদের বাবু। দিকে তো ভাত খাওয়া হয়ে যাচ্ছে। তো স্নানটা করছে দেখেছো কেমন মজায় মজা, মানে খুব মজা লাগছে স্নান করতে। আর জানো তো ভগবানকে বিশ্বাস করলে সত্যি মানে তোমরা বিশ্বাস করে যা করবে, মানে শুধু মানে সৎ পথে থাকতে হবে। আর তুমি মানে ভগবান কি তুমি গোপাল সোনা না হলেও তুমি যেই ভগবানকে বিশ্বাস করো সেই ভগবানকেই তুমি যদি বিশ্বাস করে যে না ঈশ্বর আছে, আমি তোমার উপর সঁপে দিলাম যে আমার এইটা লাগবে কি ওটা লাগার কথা বলছি না, মানে যাই কিছু ভালো মন্দ তুমি শুধু ভগবানের হাতে ছেড়ে দিও যে না আমার ভালো মন্দ তোমরাই দেখো বা তুমি দেখো, যা ভালো করার করো। মানে যদি তাদের উপর সব ছেড়ে দাও তো দেখবে সেটাই কিন্তু সম্পূর্ণ হয়। তো একটুখানি শুধু বিশ্বাস থাকতে হয় আর মনে অগাধ ভক্তি তাদের জন্য, তো সব কিছু সেখানেই পসিবল হয়ে যায়। তো দেখো বাবুকে স্নান করাচ্ছি। আর এই আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এরপরে কি করেছি সেটা তোমাদেরকে আমি সেকেন্ড পার্টে দেখাবো। তো হয়তো একটু বক বক বেশি করে ফেলেছি, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর সেকেন্ড পার্টটাও অবশ্যই আমি আনবো খুব তাড়াতাড়ি। তো এই দেখো কেশব সোনার এখানে স্নান কমপ্লিট, এরপরের ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো এরপর দেখো কুচুগুলো স্নান করছে, তো ওদের স্নান করা কমপ্লিট প্রায় এতটাই দেখালাম। এরপরে কি হচ্ছে না হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই দেখো। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।